নমস্কার, আমি তপতি, Tapati creation simple house ওয়াইফে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগটা তাহলে আমি এখান থেকেই শুরু করছি। স্নান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, প্রদীপ জ্বলছে এখনও ঠাকুরের সামনে, মানে এই সদ্য সদ্য পুজো দিয়ে উঠলাম আর কি। ছেলের ছুটি আছে আজকে রবিবার। ওর বাবা, ছেলের বাবা হলো ছাতু খায়, ছাতুর শরবত ওকে দিয়ে সমস্ত মোটামুটি কাজ কমপ্লিট করে তারপর স্নান করি, দিয়ে পুজো দিলাম। এখন নিজে কিছু খাবো, খেয়ে তারপর রান্না করব। আজ বেশি কিছু করব না। তো ব্লগটার পুরো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি একজন সাধারণ গৃহবধূ, প্রত্যেক দিন যেভাবে জীবন কাটাচ্ছি সেটাই আপনাদের সামনে ব্লগের মাধ্যমে তুলে ধরছি। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন এবার রান্নাঘরে যাই। রান্নাঘরে গিয়ে কি করছি সেটুকু আপনাদের সামনে তুলে ধরছি। আজ কি রান্না হচ্ছে, বেশি কিছু হবে না, চলুন। তো অনেকক্ষণ আগেই রান্নাঘরে চলে এসেছি, আমি ভাতটা বসিয়ে দিয়েছি। দেখলাম একটু দেরি হয়ে যাচ্ছে, একটু কথা বলছিলাম কর্তাবাবুর সঙ্গে ওখানটায়, তো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটেও গেছে। আর ওদিকে দুধটাও জ্বালিয়ে নিয়েছি। এবারে কি কি করব চলুন করতে শুরু করে দিই। দুধটা, এখানকার দুধটা খুব ভালো, এত সর পড়ে না দুধে, খুব ভালো। রান্নার আয়োজন মোটামুটি করে নিয়েছি। এই যে কালকে একটু ডালের বড়া ভেজেছিলাম, একটু রয়ে গেছে, এই যে এটাই আবার একটা পেঁয়াজ কুচিয়ে বড়া করে নেব। আর এই কাঁচা কলাগুলোর অবস্থা দেখুন, এই কাঁচা কলাগুলো দিয়ে এই যে দু পিস মাছ আছে সেদ্ধ করে রেখেছিলাম, পটলের খোসা দিয়ে বাটবো করে, সেটা আর হয়নি। তো আজ এই কাঁচা কলা দুটো দিয়ে এই মাছ দিয়ে বাটা করব। যে একটু চিকেন, রবিবার মানেই মাটন চিকেন, তো এখানকার মাটন একদম ভালো না। ছেলে বলছিল, আমি বলছি আনিস না, তুই তো একাই খাবি। আমার কর্তামশাই একদম খেতে চায় না, ওই একটু মেটে দেখছেন ওইটুকু একটু দেবো, একটু ঝোল দেবো। আর আমি দুপুরেই শুধু এক পিস খাবো ব্যাস, বাকিটা ছেলেই খাবে, ওই জন্য আমাদের বেশি প্রয়োজন হয় না। একটু আদা রসুন ছুলে রেখেছিলাম, বের করে নিয়েছি। এই যে টক দই রয়েছে, এটা দিয়ে ম্যারিনেশন করব। কতগুলো লঙ্কা শুকিয়ে গেছে, বোটা ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। যথারীতি রান্নার প্রিপারেশন কিন্তু শুরু করে দিয়েছি। মাংসটা এবার ধুয়ে নিই চলুন ভালো করে। আমি আবার লেবু দিয়ে গরম জল দিয়ে মাংসটা ধুই ভালো করে, দিয়ে ম্যারিনেশন করব। নামিয়ে দিয়েছি। আর এদিকে যে চিকেনটা আমি লেবু দিয়ে গরম জল দিয়ে ধুয়ে তারপর একটু টক দই দিয়ে নিয়েছি। এবার তেল লবণ হলুদে এটা একটু ওই মশলা বানাতে যতটুকু টাইম ততটুকু ম্যারিনেশন করে রাখবো। আর এদিকে আমি এই যে মাছটা আর কাঁচা কলাটাও কিন্তু সেদ্ধ করে তুলে রেখেছি, এটাকে বেটে নেবো, ছেঁকে মিক্সিতে পেস্ট করে বাটবো। আমি বড়া ভাজবো, তাহলে এবার মাংসটা ম্যারিনেশন করে দুদিকে দুটো দিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। দিলাম তেজপাতা আর এই যে হলুদ দেবো আর লবণ দেবো, দিয়ে ভালো করে একটু ম্যারিনেশন করে রেখে দেবো। ততক্ষণে আমি পেঁয়াজ কেটে মশলাটা করে নেব।
হলুদ লবণ দিয়ে দিলাম, এবার মেখে নেব। সুন্দর করে মেখে নিলাম। এই যে এই মাখাটার ফলে কি হয়, মাংসের ভেতরে বেশ একটু লবণ হলুদ ঢুকলে না খেতে অনেক টেস্ট লাগে। এবার রেখে দিলাম। এবার চলুন মশলাটা করে ফেলি। কাঁচা কলাটা আর মাছটা একটু গরম জল থেকে ফেলে ছাড়িয়ে নেব। কাঁচা কলা খোসা শুদ্ধই থাকবে, মাছটা বেছে নেব, এই মিক্সিতে পেস্ট করবো একসাথে। এবার পেঁয়াজটা কেটে নিই। আলুটা ভাজা বসিয়ে দিয়েছিলাম, অল্প একটু আলু, 3টে আলু দিয়েছি। একটু আলু না হলে আমাদের হয় না, ওর বাবা মাংস খেতেই চায় না, ঝোল আলু আর একটু মেটে খাবে। আলুটা ভাজা বসিয়ে দিয়ে আমি এই যে মশলাটা করে নিলাম। এর ভেতরে আছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটু ধনে, আদা, তারপরে রসুন, এই টমেটো, এই দিয়ে ভালো করে এটা পেস্ট করে নিয়ে এলাম। আর একটু পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিলে ঝোলটা একটু বেশ ভালো হয়। একটু ভেজেও দেবো আর একটু দিয়েছি এটার ভেতরে। তো এই মশলাটা করে নিয়ে এসেছি। এবার আলুটা নামিয়ে পেঁয়াজটা ভেজে মশলাটা দিয়ে দেবো। আলুটা হয়ে গেছে ভাজা, আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার এটার ভেতরেই পেঁয়াজ ভেজে নেব। আমি ওই এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দেই না, কারণ আমার ছেলে একদম পছন্দ করে না, গোটা গোটা থাকে তো একদম পছন্দ করে না। তো আমি তেলটার ভেতরেই পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আর ওদিকে আরেকটা কড়াই ধরিয়ে দিয়েছি, আমি একটু এই রসুন আর কালো জিরে ওই বাটাটার জন্য ভেজে নেব, তারপরে মাছটা ভাজবো। এটা হয়ে গেছে, দিয়ে দিলাম মশলাটা। দেবো হলুদ দেবো, কারণ আমার ম্যারিনেশনের সময় দেওয়া রয়েছে, এবার বুঝে দিতে হবে আর কি। অল্প দিলাম, হলুদ দিয়ে দিলাম পরিমাণ বুঝে। ওপাশে কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, রসুনটা একটু ভেজে নিচ্ছি শুকনো খোলায়। প্রায় ভাজা ভাজা হয়েছে। এবারে দিয়ে দেবো এই যে দুটো শুকনো লঙ্কা। একটু বাটাবটিতে একটু শুকনো লঙ্কা দিলে বেশি ভালো লাগে হবে। তারপরে দিয়ে দেবো একটু কালো জিরে। এদিকে মশলাটা হয়ে গেছে, চিকেনটা আমি ছেড়ে দিচ্ছি। তেল ছেড়ে দিয়েছে মশলাটা, চিকেনটা আমি ছেড়ে দিলাম।
কন্টেনারের ধোয়া জলটা এটার ভেতরে দিয়ে এই জলটা একটু দিয়ে দেবো। অনেকটাই মশলা লেগে রয়েছে এর ভেতরে। এবারে কষবে। ভাজাটাতে কিন্তু শুকনো লঙ্কাটাও ভাজা হয়ে গেছে। কালো জিরেটা পরে দিতে হয়, কারণ কালো জিরে না পুড়ে যায় তাড়াতাড়ি। কালো জিরে দিয়ে দিলাম, বন্ধ করে দেবো, অল্প করে দিলাম। এবারে এই চিকেনটা কষবে।
5 minutes.
এদিকে আমার ভাজাটা কিন্তু হয়ে গেছে, এটা এই যে নামিয়ে নিলাম। এটা এই যে এইভাবে ভেজে নিয়েছি, হাসি উঠছে। মাছ দু পিস ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিলাম। এই গ্যাসটা এখন অফ করে দিচ্ছি। জল গরম বসাবো মাংসের জন্য, মাংসে গরম জল দেবো। এই যে এবারে মাছটা ঠান্ডা হলে বেছে নেব। চিকেনটা কিন্তু কষে এসে তেল ছেড়ে দিয়েছে একদম, বেশি সময় লাগে না এইসব মাংস হতে। আলুটা দিয়ে দেবো, বেশি ঝোল দেবো না তো, একটু কষা কষা করবো, তো আলুটা সেদ্ধ হতে চাইবে না। আলুটা দিয়ে দিলাম, গরম জল বসিয়ে দিই। চিকেনটা কত সুন্দর কষেছে দেখুন, তেলটা খুব সুন্দর ছেড়ে দিয়েছে একদম। এবারে গরম জলটা দিয়ে দেবো। চিকেনটা ভালো করে না কষলে না খেতে ভালো লাগে না, তাই না? মাংস যত কষা হবে তত খেতে ভালো লাগবে। এবারে জলটা দিয়ে দিচ্ছি, জলটাও গরম হয়ে গেছে, আর দেবো না, কারণ বেশি ঝোল রাখবো না, এটা ব্রয়লার তো। দেশি চিকেনের পাতলা ঝোল কিন্তু খেতে খুব ভালো লাগে। একটু ঢেকে দিলাম। আর এইদিকে আমি আর এই যে কাঁচা কলাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, আর মাছটাকে এবার বেছে নেব। এই যে মাছটা বেছে নিয়েছি, আর এটা সঙ্গে এই যে এটা দিয়ে একদম মিক্সিতে পেস্ট করব লবণ দিয়ে। যেহেতু শিল নেই, আমি শিলে বাটতে পারছি না এখানে, এখন মিক্সিতে পেস্ট করে তারপরে তেলে নাড়লেই কাঁচা কলা দিয়ে মাছ দিয়ে বাটা আর কি, যে কোনো বাটাই খেতে ভালো লাগে, তো এটাও বেশ ভালোই লাগবে, তাই না? চিকেনটা মনে হয় একদম রেডি হয়ে গেছে, কমিয়ে দিলাম একটু, একটু ঢেকে দেবো, আলুটা সেদ্ধ হয়নি, একটু কমিয়ে ঢেকে দেবো। বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, একটু হলুদ দিয়ে দেবো। এই যে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি, এইরকম হয়েছে পেস্টটা। এবার হলুদ দেবো একটু, যেহেতু হলুদ দেয়নি, তেলের উপরে একটু হলুদ দিয়ে নেড়ে নেবো। যে কোনো বাটাই খেতে কিন্তু আমাদের বাড়িতে আমার ছেলে ভীষণ পছন্দ করে, ওই জন্য ছুটি ছাটাতে একটু করি আর কি। দিয়ে দিলাম। এভাবে নাড়তে হবে, নাহলে লেগে যাবে। এদিকে কিন্তু চিকেনটা হয়ে গেছে। যায় আলুটার জন্য একটু সমস্যা হয়, আলুটা সেদ্ধ হতে চায় না। এখন কিন্তু পুরো একদম হয়ে গেছে। একটু আমার হাতে বানানো গরম মশলা দিয়ে দেবো, নিজের তৈরি গরম মশলা, জয়িত্রী, জায়ফল, এলাচ, দারচিনি, লবঙ্গ, ঘরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখি, ওটাই দিয়ে দিলাম। বেশি দেবো না, ওরা বেশি ঝাল ঝাঁঝ গরম মশলা একদম পছন্দ করে না। এক একজনের এক এক রকম ব্যাপার আছে তো। দেখো চিকেনটা একদম রেডি, নামিয়ে নিচ্ছি। কড়াইতেই থাকবে, এখনই খেয়ে দিয়ে নিয়ে যেইটুকু থাকবে ছোট পাত্রে রেখে দেবো, খাবার বাড়বো। এটা এই যে এই যাতে নিয়ে এলাম, হয়ে এসছে। এটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। একটু মেখে নিচ্ছি, দুটো পেঁয়াজ দিয়েছি তো কেটে, একটু মেখে নিচ্ছি, অল্প একটু লবণ দেব।
সামান্য লবণ দিলাম আর সামান্য একটু হলুদ দিচ্ছি, যেহেতু একটু পেঁয়াজ দিলাম তাই, নাহলে কালকে মাথাটাতে সবই ছিল। এটা সম্পূর্ণ আমার নিজের রেসিপি, কারোরটা দেখে করছি না, কারণ এই দু পিস গাধার মাছ অনেকদিন থেকে ফ্রিজে ছিল। এবার আমাদের বাড়িতে গাধার মাছ ছেলে বাবা খায় না, আর আমি সচরাচর আমার উপোস নিরামিষ এভাবেই চলে যায়, তো ওই কি করবো, এটা এভাবে করে দিলাম, সুন্দর খেয়ে নেবে, তাই না? আপনারা বলবেন কেমন হয়েছে, কেমন? একদম কিন্তু হয়ে গেছে রেডি। আবার এটাকে বন্ধ করে এদিকে নিয়ে এলাম, এটা নামিয়ে নিলাম। নামিয়ে নিয়েছি। খেতে কেমন হবে জানি না, কর্তাবাবু আর ছেলে খেয়ে কেমন বলছে, ভালো বলছে না খারাপ বলছে অবশ্যই আপনাদের আমি বলবো। কেমন লাগছে দেখতে? খেতে নিশ্চয়ই ভালো হবে। আমি প্রথম ফার্স্ট টাইম করলাম, জানি না, যাই হোক। রেসিপি তাহলে আজকে ছিল এই যে চিকেন, আলু দিয়ে চিকেন, আর এই যে কলা দিয়ে কাঁচা কলা আর মাছ দিয়ে বাটা বা ভর্তা, আর এই যে বড়া ভাজবো, চাটনি করব। চাটনিটাও কিন্তু করে নিয়েছি, আমের চাটনি করেছি। এবারে খেতে দেওয়ার পালা, এবারে খেতে দেবো। চলুন, বেজে গেছে, দুটো বেজে গেছে। প্রত্যেক দিনই আমাদের ছুটির দিন বলে না, প্রত্যেক দিনই এই দুটো আড়াইটার মধ্যেই খাওয়া হয়। তো থালাটা আমি পুরো রেডি করে নিয়েছি, এবারে যাব খেতে দিতে। এই যে নিয়ে নিয়েছি বাটাটা, আর এই যে বড়া ভেজেছি, বড়া দুটো বাটার সঙ্গে খেতে ভালোই লাগবে। আর এই যে চিকেন কষা নিয়ে নিয়েছি, আমের চাটনি নিয়ে নিয়েছি, আর এই যে শসা আর লেবু। তো এই ছিল আজ দুপুরে Tapati creation রান্না বান্না। তো রান্না বান্না এবার হলো, এবারে খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া হতে কিন্তু 10 মিনিট, রান্না করতে কিন্তু অনেকক্ষণ লাগলো, আমার 1.5 ঘন্টা লেগে গেল, খাওয়া হতে 10 মিনিট লাগবে। তাহলে চলুন খাওয়া দাওয়া করি, আপনারাও একটু খেয়ে দিয়ে নিন। খাওয়া দাওয়া করে আবার ফিরে আসছি। এই থালাটা সাজানো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। বাসন ধুয়ে রেখেছি, দেখুন কত বাসন হয় আমার, প্রচুর বাসন হয়। যাই হোক, সবারই হয় এরকম। আর এই যে গ্যাস ফ্যাস মুছে নিলাম, এবার একটু বসবো, এবার একটু ওইখানটায় বসবো, বসে বিকেলে একটু হাঁটাহাঁটি করব, তারপরে চা করব।
বসে পড়েছি, অনেক কষ্ট হয়েছে, রান্না খাওয়া ধোয়া মোছা সব হলো। চুলটা ছেড়ে দিলাম, প্রচুর ভেজা থাকে আর কি। আমি স্নান করেই তারপরে রান্নাঘরে চলে যাই, ফলে ভেজা থাকে। এখন একটু এটা করব, করে এই যে এবারে একটু এই ফোনটা দেখবো, সবার ভিডিও দেখবো, ভালো লাগে আমার খুব দেখতে। চলুন এখন একটু রেস্ট করি। ভালো লাগছে না বিকেলবেলা বাইরে একটু ঘোরাঘুরি করতে? পরিবেশটা খুব ভালো এখানকার, বাইরের খুব ভালো লাগে। বিকেলবেলা একটুখানি একটু বাইরে এলাম। ওই যে কর্তামশাই যাচ্ছে চিনি আনতে ওই দোকানটা থেকে। এটা হলো বাইরের পরিবেশ বিকেলবেলা, এই যে এইরকম। ওই যে এটা হলো জিটি রোড, ওই যে চলে গেল দোকানে, চিনি আনবে, চা করব। রান্না খাওয়া ধোয়া মোছা করে একটু এই ঘরে বসেছিলাম, তারপরে এই বাইরের দিকে এলাম। এটা হলো বাইরের পরিবেশ বিকেলবেলা। এই গেটের সামনে বসার একটা করে রেখেছে, এই যে গেট। চিনি নিয়ে আসুক, চলুন যাই। এলে বাড়িতে আজকে সকাল সকাল চা হবে, চা দেবো এখন। আমি বিকেলে তেমন ফল টল খাইনি, চা বানাতে চলে এসেছি। চাটা করি, চাটা করি। চাটা একদম ফুটে গেছে। এই যে বাবা ছেলে চা নিয়ে চললাম চা দিতে। আমার চা নিয়ে নিয়েছি, চাটা খাবো, তারপরে গা হাত পা ধুয়ে ফ্রেশ হবো, সন্ধে দেবো। কেমন লাগলো আজকের ভিডিওটি সারাদিনের অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।